প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে হাড্ডিসার পনমরা যেই গাভী গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, হাটের লোকেশনটা সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 28 থেকে 30 কিলোমিটার। আর যদি কেউ নওগাঁ সদর দিয়ে আসতে চান তাহলে সেখান থেকেও হাটের দূরত্ব 25 থেকে 28 কিলোমিটার। আর এই হাটে যারা এই হাড্ডিসার গাভী গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গাভী প্রতি হাসিল শুধুমাত্র 600 টাকা। তো চলুন কথা না বাড়িয়ে একটু শুরু করা যাক আর সংক্ষিপ্ত পরিসরে দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম কাকা, বলো।
কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
ওই গোড়া স্যারে
4 পিস। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে, ভালো মন্দ দূরেই আছে।
ভালো মন্দ দুইটাই আছে না?
হ্যাঁ, বাজারের আগেরটা খারাপ।
বাজারের কি অবস্থা আগের তুলনায়? খারাপ। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
গায়ে গরু এগুলো 4000 5000 পার পিস কম বেশি বিক্রি হচ্ছে।
পার পিস কম বিক্রি হচ্ছে। এগুলো গড় কত রাখছেন, কত করে
না,
কত হলে ছাড়তে চাচ্ছেন এগুলো পার পিস?
এইগুলো 47 48।
47 48। দর্শক 47 48-এর গড়। এই যে দেখেন 47 48-এর গড়। প্রচুর আমদানি দর্শক, হাড্ডিসার পনমারার প্রচণ্ড আমদানি। এই যে এগুলো 47 48 35, যাই যেরকম মানে চাহিদা অনুযায়ী ছোট ছোট বাজেটের আজকে হাড্ডিসার গাভি দেখাবো। এই যে এখানে একটা আছে। চাচা কত চা হচ্ছে এটার দাম?
52।
52 চা হচ্ছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার ভোর নাই।
নাই। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
40, 42, 43, 40 ভাঙ্গে।
40 ভাইঙ্গাও বলতেছে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
আমার তো আইডিয়া ছিল 50।
50। আইডিয়া 50 ছিল আর কি। দেখেন এরকম হাড্ডিসার পন মারা গরুর আজকে কিন্তু অভাব নেই, এতটা পরিমাণে আমদানি হয়েছে বলার অবকাশ রাখে না। এই যে একেবারে হাড্ডিসার পন মারা লো বাজেটের গরু আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
একটাই।
এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু। কাস্টমার কেমন আজকে?
কাস্টমার খুব কম।
খুব কম। কত চা হচ্ছে এটার দাম?
এটা চা আছে 45।
45 চা হচ্ছে। দর্শক সংক্ষেপে গরুগুলো দেখাই, 45 চা হচ্ছে আর কি। ওটা আছে আমদানি প্রচুর। কয়টা নিয়ে এসেছেন?
ভাই গরু তিনটে।
তিনটা। বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত?
বিক্রি এখন হয়নি ভাই, বাজার খারাপ।
এখনো হয় নাই না?
হ্যাঁ, বাজার খারাপ ভাইয়া।
বাজার খুবই খারাপ। কাস্টমারের দাম দিচ্ছে কি এগুলা?
40, 42, 45।
40 42 45।
হ্যাঁ।
40 42 45-এ বেচলে চালান আসবে? এটা চালান আসবে না?
না ভাইয়া, 46 কি নাই,
না 46 কি নাই। কত হলে ছাড়তে চাচ্ছেন?
46 হলে দিয়ে দেবো ভাইয়া।
46 হলে দিয়ে দিবেন। আমদানিটা মাশাআল্লাহ সস্তা, একেবারে সস্তা, পানির দামে, পানির দামে হাড্ডি সার গাবি চৌবাড়ি হাটে কিনতে হলে চলে আসতে হবে দর্শক আপনাদেরকে।
এই যে দেখেন মাশাআল্লাহ, হাড্ডিসার গাভীর মেলা বসে গেছে। দেখেন হয়ে যাচ্ছে, এগুলো হয়ে যাচ্ছে, এক এক করে হয়ে যাচ্ছে, দেখাশোনা চলে আর কি। কতটা ভিড় না দেখলে বুঝতে পারবেন না আপনারা, এতটা পরিমাণ ভিড় হয়েছে চৌবাড়ি হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
এই আজকে দুটো নিয়ে আনছি, এখানে একটা ওদিকে একটা আছে।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আল্লাহর রহমতে কাস্টমার ভালোই আছে,
কাস্টমার ভালোই আছে না? আগের তুলনায় বাজারের কি অবস্থা?
আছে যেমন গরু তেমন বাজার
কমে বিক্রি হচ্ছে নাকি বেশিতে বিক্রি হচ্ছে?
হচ্ছে, যার যেটা চোখে ধরছে।
চোখে ধরতেছে দর্শক, এই যে যার যেটা চোখে ধরতেছে সেরকমই আইডিয়া অনুযায়ী বিক্রি হচ্ছে এগুলো হাড্ডিসার। এই যে কি অবস্থা, কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন? আগের তুলনায় কাস্টমার কেমন আজকে? কম লাগতেছে। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা? 4 থেকে 5 হাজার। এগুলো কতর গড়? 40 থেকে 42-এর গড়। এই যে 40 থেকে 42-এর গড়ে বিক্রি হচ্ছে এগুলা। প্রচুর হাড্ডিসার গরুর আমদানি দর্শক, কোনটা রেখে কোনটা দেখাবো, এতটা পরিমাণে আমদানি হয়েছে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে আজকে দেখলে চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। আর সাথে প্রচন্ড গরম আর কাদা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
একটা
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু। কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম ওই 60 টাকা হচ্ছে।
60 চা হচ্ছে। পাটিরা কেমন কি বলতেছে এটা?
50, 52,
50-52 বলে। কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ আইডিয়া?
55।
55, 50 দাম দেয়, 50-52 বলে আর কি। এই যে আর 2-1 হাজার উঠলেই ছেড়ে দিবে চাচা। আমদানি প্রচুর, কোনো কোনো ব্যাপারই বলতেছে চালান উঠলেই মাল ছেড়ে দিবে, মানে দাম বলে না, দাম বললে কিন্তু মালগুলো ছেড়ে দিবে তারা। এখানে একটি হাড্ডিসার ভালো মানের একটা গাভী, ছোটোখাটো গড়ন, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে?
4টে ভাইয়া।
4টে। এগুলো আগের তুলনায় কত টাকা কমে বিক্রি হচ্ছে?
7,000, 8,000, 10,000।
7 থেকে 8-10 হাজার টাকা কমে। এই যে দেখেন দর্শক, দেখাশোনা চলতেছে আর কি, কাস্টমারও প্রচুর দাম দিচ্ছে, সবগুলোই মাশাল্লাহ ভালো মানের লো বাজেটের গরু আজকে কিন্তু দেখাচ্ছি এই ভিডিওতে আমি। এই যে লো বাজেটের গরু দেখানোর চেষ্টা করতেছি। আমদানিটা দেখেন, এতটা পরিমাণ আমদানি হয়েছে, দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। এই যে চাচা কি অবস্থা, কেমন আছেন?
ভালো অবস্থা আছি, ব্যবসা বাণিজ্য ভালো আছে, জোড়াতে 20,000 নাই।
ব্যবসা বাণিজ্যের কি খবর? জোড়াতে 20,000 নাই।
হ্যাঁ, ওই সারা কমপ্লেনগুলো কাস্টমার ভালো আছে।
কাস্টমার কেমন আজকে? কাস্টমার ভালো আছে, চালান ওঠে না?
হ্যাঁ, তো চালানো উঠবে মানে সাহেব বাপের জমি থাকলে বেচা কিনে দেওয়া লাগবে।
না পার পিস কত করে কমে বিক্রি হচ্ছে এগুলা?
10,000, 15,000।
10 থেকে 15 হাজার টাকা কম। দর্শক দেখেন, এই যে পার পিস 10 থেকে 15 হাজার টাকা কম। হ্যাঁ, হাড্ডিসার গাভী প্রচুর আমদানি হয়েছে আজকে চৌবাড়িয়া হাট মান্দার নওগাঁতে। দেখাই দু চারটা দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আমদানির কি অবস্থা। বেচা কেনার অবস্থাও কিন্তু আজকে প্রচণ্ডই খারাপ, কারণ প্রচুর পরিমাণে কাস্টমার দাম দিচ্ছে না। কাস্টমার আছে, মালও আছে, কিন্তু দাম দিচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজ মাল আনছি 5টা,
5 পিস ছিল, বিক্রি হয়েছে কয়টা?
একটা বেচতে পারিনি,
এখন হয়নি। কাস্টমার কি অবস্থা আজকে?
কাস্টমার খুব কম,
খুব কম। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার খুব কম, বাজারও
বাজার খুব কম। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
এলে পুরানি বাজার থেকে 10,000 15,000 কম বেশি।
10 থেকে 15 হাজার টাকা পার পিস কম। দর্শক দেখেন কি অবস্থা। এগুলো কত গড়ে বিক্রি হচ্ছে?
এগুলো বলছে 55 56 দাম বলছে,
55-56 বলে। তো কত হলে বেচা যায় এগুলা?
60-এর নিচে বেশি লস লাগবে।
লস লাগবে, চালান আসবে না। না দর্শক, 60-এর নিচে বেচা যাবে না আর কি। দেখেন আমদানিটা দেখেন, এগুলো 52-55 এরকম দাম দিচ্ছে অলরেডি। মাশাআল্লাহ, আমদানিটা চোখে পড়ার মতো আজকে। এতটা পরিমাণ আমদানি হয়েছে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দেখে যে কতটা আমদানি হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আজকে পার্টিরাও কিন্তু ওইভাবে দাম দিচ্ছে না, আমদানি এতটা পরিমাণ হয়েছে যে দাম দিচ্ছে না। দর্শক, হাড্ডিসার পনমারা গরুর এতটা পরিমাণে আমদানি আজকে তা বলার বাহির। দেখেন, দেখলেই বুঝতে পারবেন কতটা আমদানি আজকে হাটে। চৌবাড়িয়া হাট, লোকেশনটা আবারও জানিয়ে দিই, চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে লোকেশন দর্শক।